Friends, good morning, welcome back to my channel Sandhya vlogs. Sandhya vlogs তোমাদের অনেক অনেক স্বাগত। তো গাইস সবাই কেমন আছো তোমরা জানিও। তো আমি ভালো আছি। তো দেখো ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে, চলো এখন রান্না বসাবো। আর রান্নাতে মেনুতে তো কী কী রয়েছে সেটা তোমাদের দেখাই দিই। আর গাইস জানো তো পুরো এক মাস বাদ দিয়ে আজকে মাছ পেয়েছি, তো সে মাছটা রান্না করবো। আর কী মাছ এনেছি চলো দেখা গেছে, ঠিক আছে, চলো ঘরে। তো এই দেখো মাছের জন্য দেখো পেঁয়াজ কাটা হলো, আর এখানে দেখো টমেটো আদা এগুলো ছাড়ানো রয়েছে, এগুলো মশলা করতে হবে। আর এই দেখো মাছ দেখেছো, রুই মাছ এক কিলো। তো চলো এগুলো ফ্রাই করে নিই, তারপরে আসছে তোমাদের সাথে, ঠিক আছে? আর তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এখানে দেখো কাঁচা লঙ্কা রসুন সব কিছু ছাড়ানো রয়েছে। আর শাক হবে জানো, কচু শাক আছে, এই দেখো কচু শাক কাটা হয়ে গেছে। এই দেখো ঝুড়িটায় মাছ আছে, ঝুড়িটা খালি হলে তখন ওই শাকগুলো ধুয়ে নেবো। চলো রান্না বান্না করে নিই। তো চলো গাইস, এই দেখো লবণ হলুদ মাখিয়ে নিই মাছগুলোতে। লবণগুলো দেখেছো, তোমার এক চামচ লবণ লাগবে ধরো, কারণ তোমার এক কিলো মাছ তো তোমার লবণ তো লাগবেই। বারবার তোমার লবণ দেওয়ার কোনো দরকার পড়ে না। একবারে তোমার লবণ হলুদ দিয়ে দেবো, একবারে তোমার মাখিয়ে নেবো, ঠিক আছে? তো চলো মাছটা মাখিয়ে নিই। মাছ তোমার হাত দিয়ে তোমার মাখালেও হবে, তোমার এরকম করে মাখালেও হবে। তো দেখো আমি বেশিরভাগ মাছ আমি লবণ হলুদটা আমি এরকম করে মাখাই, ঠিক আছে? হাত দিই না। এই দেখো দেখো তো কত সুন্দর মাছগুলো লবণ হলুদ মাখানো হয়ে গেল। এই দেখো, চলো দেখেছো পুরো কমপ্লিট করে ফেললাম। ফোন বন্ধ করো, দূরবীন দাও। তিন দুটো করে মাছ এসে কটা পেয়েছি।
তো গাইস দেখো মাছ ভাজা, এ দেখো প্রথম চাপ, ঠিক আছে, এটা হচ্ছে তোমার প্রথম চাপান দেখো। আর গাইস জানো এই যে হাজারবার হাজারবার মানে মাছ ভাজতে গিয়ে না আমি পুরো মানে অবাক হয়ে যাবো জানো। তাহলে ভাবো তোমরা, এই যে তোমার ছোট কড়া, তারপরে দেখো তিনটে মাছ, এই যে আর এই দেখো এখানে দেখেছো বেশিরভাগ মাছ এখানে রয়েছে। তো দেখো আমি কতক্ষণে যে মাছ ভাজা করবো আর যে কতবার যে দেবো কড়াতে মাছ গো, তার আর কোনো ঠিকানা নাই, বুঝতে পেরেছো গাইস? তো চলো এগুলো মাছগুলো ভাজা হয়ে গেছে, হ্যাঁ এই মাছগুলো ভালো করে তুলে রাখি। তো দেখো এগুলো আবার জানো তো একটার সঙ্গে একটা লেগে গেছে, এগুলো তোমার যখন উঠবে একসঙ্গে উঠবে। দেখো তিনটে মাছ ভাজা হয়ে গেছে, চলো আর বাকিগুলো দিই। এখানে তো বেশি তো দেওয়া যাবে না, কারণ তোমার অসুবিধা আছে। তাও দেখো তিনটে পাঁচটা দিয়ে দিলাম। আর এধারে তোমার থাকলো তিনটে চারটে, এধারে তোমার থাকলো প্রায় তোমার অনেক কটা থাকলো, এখানে এখনো তোমার দুবার হবে তাহলে হবে। তো চলো ধরো এই কটা আবার ভাজা হয়ে যাক, আর কটা থাকলো তোমাদের দেখাচ্ছি দাঁড়াও। হ্যাঁ আর দেখো গাইস ওই সাইডে দেখেছো তোমার ভাতও চাপিয়ে দিয়েছি, দেখো ভাত ফুটছে, মানে কিছুক্ষণের মধ্যে ফুটে উঠবে আর কি। তো দেখো তার জন্য দেখো ঢাকনাটা আমি নিচে নামিয়ে রাখলাম, কখন তোমার ফুটে যাবে কখন বুঝতে পারবো না, তখন তো নিচে পড়ে যাবে। তো দেখো এ দেখো আমি মশলাটা করবো, ঠিক আছে, তুমি দেখাচ্ছি, তারা ঘষাঘষি করছি। তো এ দেখো গাইস আমি এখন ঘষাঘষি করবো, এই দেখো, কারণ লঙ্কাগুলো তোমার তেলে দেবো, কারণ লঙ্কা কেটে রান্না করি তো, তোমার বেশি শুকনো লঙ্কা খায় না যেহেতু। আর এখানে দেখো তোমার আদা, আর দেখো তোমার হচ্ছে তোমার রসুন। তো চলো এগুলোকে ভালো করে ঘষে নিই, ঠিক আছে, কারণ তোমার মাছে তো তোমার লাগবে এটা না, আর প্রচুর শাক হবে যেহেতু, তার জন্য তোমার দেখো একসঙ্গে তোমার বেশি করে রসুন আমি ছাড়িয়ে রেখেছি, ঠিক আছে। তো বারে বারে কে ছাড়াবে বলো, তার জন্য দেখো তোমার আদা লঙ্কা পেঁয়াজ রসুন সব কিছু কাটা হয়ে গেছে, টমেটো আছে ওই সাইডে, সব কিছু কাটা হয়ে গেছে। তো চলো আদাগুলো ঘষে নিই, তারপরে তখন রসুনটা ঘষে নেবো, তাহলে তোমার হয়ে যাবে, ঠিক আছে। গাইস তো আমি কিভাবে রান্না করি তাহলে দেখতে পেয়েছো, এরকম করে আমি ঘষা ঘষে করে রান্না করি, দেখতে পেয়েছো? কি করবো বলো গাইস, ঘষে ঘষে রান্না করছি। তো দেখো গাইস আমার আদা ঘষা হয়ে গেছে, আর এই দেখো রসুনগুলো এখন ঘষছি, সব কিছু হয়ে গেছে, আর একটা রসুন বাকি রয়েছে, এই দেখো দেখেছো। তো চলো এই রসুনটা ঘষে নিই, হাতে ঠেকছে না জানো, যা হলো হলো, কিছু আর করার নেই, না হলে কিছু করার নেই, ঠিক আছে। এই দেখো আজকে তোমার বেশি কিছু রান্না করছি না, কারণ তোমার মাছ হয়েছে, আর মাছে ভাতে বাঙালি জানোই তো, আর যদি মাছ যদি হয় তাহলে আবার অন্য কিছু সবজি করে কি লাভ, তাই না বলো? তো দেখো ভাতটা হয়ে গেছে, আবার নামিয়ে ফেলবো কিছুক্ষণের মধ্যে। আর এখানে দেখো মাছটা উল্টিয়ে দিলাম, ঠিক আছে। এই দেখো দেখো মাছটা উল্টিয়ে দিলাম, এক পিঠ হয়েছে। আর এখানে দেখো এক থাল মাছ ভাজা হয়ে গেছে। আর এখানে দেখো এগুলো হচ্ছে মুড়োগুলো তোমার পুরো কেটে কুটে দিয়েছে, তো এই মুড়োগুলো তোমার একবারে দেবো তাহলে হয়ে যাবে, এগুলো তো তোমার ভাঙলা ভাঙাচোরা হলে কোনো প্রবলেমই নেই। আর এখানে দেখো তোমার মাছের তোমার আদা রসুন সব কিছু ছোলা হয়ে গেছে। আর দেখো তোমার এই রসুনগুলো তোমার শাকে দেবো, কারণ কাঁচা লঙ্কা দেবো, কাটা রয়েছে দেখতেই পাচ্ছ আর কি। তো চলো রান্না বান্না করে নিই, ওকে। আর গাইস তোমাদের একটা কথা বলতে খেয়াল নেই, এই দেখো পেঁয়াজ কাটা রয়েছে, টমেটো কাটা রয়েছে, কারণ এগুলো তোমার মাছের ঝোলে দেবো আর কি। আর মাছের ঝোলে তো গাইস জানো আলু দেবো না, কেন বলো তো? মাছের ঝোলে আলু দিলে না এমনি তোমার আলুগুলো জানো তো অনেকটা মিষ্টি জানো তো, পুরো বেকার হয়ে যাবে, তার জন্য দেখো মাছের আলু দেবো না। তো আজকে তোমার কচু শাক আর রুই মাছের ঝোল আজকে এই রান্না করব। আর গাইস জানো তো তোমরা তাহলে ভাবো গাইস, তো আমি হাজার বার মাছ ভাজা করতে গিয়ে আমার শরীরের যা অবস্থা হলো ভাবতে পেরেছো? তাহলে এতটুকু কড়ায় কেউ মাছ ভাজতে পরে বলো গাইস, তোমরাই বলো আর কি। তিনটে করে মাছ দেওয়া হচ্ছে, তো হয়তো তোমার এক কিলো মাছ তোমার দুবারে দিলে হয়তো হয়ে যেত বড় কড়া হলে, কিন্তু গাইস তো যাই হোক কিছু করার নেই, ওসব জাগবে। তো হাজার বার করে মাছ ভাজতে হচ্ছে, এটা আমি বললাম। পুরো আমার কিছু ভালো লাগছে না। আর জানো তো অনেকটা গরম লেগে গেছে পুরো গাইস, আমার মুখটা দেখো কি অবস্থা, ওকে। চলো গাইস এবার তোমার জিরে বাটাটা দিয়ে দিই। হ্যাঁ দেওয়া হয়ে গেল দেখো জিরে পাউডারটা। দেখো এটা দেওয়ার সঙ্গে সঙ্গে না মশলা কালারটা পুরো তোমার খয়েরি কালার হয়ে যাবে দেখো। তারপরে তোমার জল ঢেলে দেবো, বেশি তোমার জল দেবো না, একদম অল্প করে জল দেবো, তোমার বেশি জল দেওয়ার কোনো দরকার পড়ে না। ভেজে নি মশলাটা তারা ভালো করে। তো চলো গাইস দেখো আমার মশলাটা দেখেছো পুরো লাল করে ভেজে ফেলেছি। এবার চলো একটু জল দেওয়া যাক। আর বেশি রকম তোমার ঝোল করবো না, কারণ গামাখা করবো তো, ওই জন্য তোমার বেশি রকম জল। আর মাছগুলো তোমার যেহেতু সিদ্ধ হবে তার জন্য আমাকে একটু জল দিতে হলো। পুরো নামানোর সময় তোমরা দেখবে এই এতটুকু যে ঝোল করেছি না এতটুকু থাকবে না, ঠিক আছে? দেখেছো? চলো একটু লবণ দিয়ে দিই।
আর লবণ দেবো না, কারণ তোমার বেশি ঝোল তো তোমার রাখবো না, একদম তোমার বাজে লাগবে খেতে। ঝোলটা তারা ফুটে যাক, তখন মাছগুলো দিয়ে দেবো, এখন দেবো না। চলো গাইস এবার নামিয়ে রাখি, হয়ে গেছে। দেখেছো তোমরা যখন দিয়েছিলাম, এখন তোমার লবণ টবণ কিছুই লাগবে না, বুঝতে পেরেছো? নামিয়ে ফেলি চলো। কালারটা কত সুন্দর হয়েছে দেখেছো? সামান্য একটু জানো তো গাইস একটু মিট মশলা দিয়েছি, তো ওই জন্য একটু ঢেকে রাখবো। হ্যাঁ, এই ওই থালটা দিয়ে ঢেকে রাখবো। চলো থালের তলাটা ভালো করে মুছে নিই। দেখেছো ওয়াও হয়েছে, ওয়াও একদম। চলো এবার শাকটাকে ভেজে নিই। হ্যাঁ,
সাইকেলের চাবি হাত তালা ভাঙা। হ্যাঁ, সাইকেলের চাবি আমি তোমাকে এমন প্রমাণ দেবো না, সেদিন বুঝবা, সেদিন আমাকে তুমি কি দেবা জীবনে।
তোমার চাবি তোমাকে বলছি, তোমার সব ভাঙাচ্ছে সব তোর
শোনো, তুমি জীবনে কোনোদিন আমাকে কোনো সন্দেহজনক কথা বলবো না। যদি সেই ওটা যদি প্রমাণ করা হয় তোমাকে, প্রমাণ আমি এমন প্রমাণ তোমাকে দিয়ে দেবো, দেখবা।
কিসের প্রমাণ এক্ষুনি বলো?
আমি বলবো না, আমি সামনে প্রমাণ দেবো একবারে, বলবো না, মুখে বলবো না,
বেশ সেরকম একবারে সব কিছু তালা ভাঙা, চাবি নাই, হাত ভাঙা, ই ভাঙা, ঘরের তালা নাই, সব কিছু ভাঙা, কাপ ভাঙা।
মুখে বলবো না, তোমার প্রমাণ সামনে দেখাবো।
আজকে কটার সময় খেলা আছে?
ইন্ডিয়া বাংলাদেশ খেলা এখন সাতটা
এই খেলাতে খেলা করা হয়?
আবার ইন্ডিয়া পাকিস্তান খেলা আছে।
তো গাইস রান্না বান্না পুরো কমপ্লিট, দেখো দেখেছো সব কমপ্লিট, ও ঘরে রেখে এসেছি। এরকম।